যদিও বা এখন গুড ইভিনিং, কারণ সময়টা অনেকটা পেরিয়ে গেছে।
মঙ্গলবার তুমি চলে আইছো, তোমার খাইয়াতে কাজ নাই।
তো আজকের ওয়েদারটা তোমাদের ওইদিকে কেমন আছে বলো, কারণ আমাদের এদিকে তো আজ সকাল থেকে মেঘ করেছিল আর বিকেল থেকে বৃষ্টি লাগিয়েছে, কালও সেম ছিল। তো আজকে কি বলবো, মানে বিকেলটা পুরো মাটি হয়ে আছে। আজ একটু কিছু প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো হলো না বৃষ্টির কারণে। তো ভাবলাম এখন এসে তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। আর কি বলবো, খুবই খারাপ লাগছে, তা তোমাদের দেখাই। তার আগে তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে। তো বিয়েবাড়ি থেকে আসার পর আমার আর ব্যাগপত্র থেকে জিনিসপত্র বার করা হয়নি, জামা প্যান্টও গোছাবার সময় পাইনি। এখানে এসে তার পরের দিন আবার বিয়ে ছিল, মানে তোমরা যারা দেখেছো কালকে ব্লগটা, তারা সরি ব্লগ বলছি লাইভটা, তারা জানবে। তো চলো দেখা যাক আজকে সময় করে উঠতে পারি কিনা। একটা একটা করে কাজ যদি এগিয়ে না রাখি তাহলে আমার আর মৌ একবার ফোনটা হোল্ডে রেখে একবার ইউটিউবটা খুলে চেক কর তো।
ব্যাগের মধ্যে যেগুলো ছিল সেগুলো অলরেডি বার করা হয়ে গেছে, আর যে কটা ছিল ওই কটা জাস্ট বার করে দিলাম। তো ব্যাগটা এবারে মাদের রুমে রেখে আসতে হবে, কারণ আমার রুমে সত্যি কথা বলতে জায়গা নেই। যে কটা জিনিস আছে সে কটা জাস্ট একটু গুছিয়ে রাখতে হবে, তাছাড়া আমি আর সময় পাবো না। আর এই যে দুটো ডন চলে এসেছে আমার সঙ্গে। বিয়ে বাড়িতে নিয়ে যাও সে একটা সমস্যা, আবার এসেই গোছগাছের সমস্যা। শাড়িটা ভাঁজ করেছি তাও উল্টো। একেই বলা হয় যেচে কাজ বাড়ানো। শাড়িটা যদি সোজা করে ভাঁজ করে নিতাম তাহলে তার প্রবলেমটা হতো না। কি আর করা যাবে। আচ্ছা, আজকে তোমাদের সঙ্গে একটা ইনসিডেন্ট আমি শেয়ার করি। ইভিনিংয়ে আমি চা বানাচ্ছিলাম। তো চা বানানোটা একটা কি বলবো খুবই রিস্কি ব্যাপার হয়ে গেছিল। সেটা হচ্ছে চা যখন বানাই তখন সবকিছু ঠিকঠাকই ছিল।
দিয়ে মাঝখান থেকে একটা টিকটিকি এসে গেল চায়ে, ব্যাস।
বলিস না সত্যি। তো আসলে আমার শাশুড়ি আর শ্বশুরের একটু সুগার আছে, তাই মারা চিনি দেওয়া চা খায় না। মাদের জন্য ফার্স্টে চা তুলে নিই।
তো আমি যখন মায়ের জন্য চাটা তুলি, তো তখন সব ঠিকই ছিল। তো চাটা তুলে নেওয়ার পরে না, আমি যখন সুগার ফ্রি ট্যাবলেটগুলো নিয়ে মানে চায়ের সামনে থেকে ব্যাক করেছি, তো তখন একটা শব্দ ওঠে। তো সিরিয়াসলি বলতে আমি বুঝতে পারিনি যে মানে একটা কিছু পড়লো সেটা বুঝতে পারিনি, কিন্তু চায়ের মধ্যে পড়েছে সেটা বুঝতে পারিনি। তো চায়ের দিকেও তাকিয়ে দেখেছিলাম, চায়ের মধ্যে কিছু ছিল না সেই মুহূর্তে। তো আমি যখন মাকে চাটা দিয়ে আবার রিটার্ন আসি চাটা নিয়ে যাওয়ার জন্য, তো টেবিলে আমি চাটা নিয়ে যাই। তো যখন আমি চাটা ঢালবো, তো তখন মানে টিকটিকি চা ছাকনা দিয়ে দেখি মাঝের মধ্যে কিছু একটা পড়ে আছে। তো আমি ভাবি আমি তো আদা দিইনি, তাহলে কি? তো আমি যখন চা ছাকনা দিয়ে ওটা উঠিয়ে দেখি, তখন দেখি একটা জ্যান্ত টিকটিকি, লাইক মানে সাংঘাতিক একটা বিপদ হয়ে যেত যদি ওটা না দেখতাম, আর ওই চাটা যদি সবাই খেয়ে নিত তাহলে খুব প্রবলেম হতো। তো যদি কারো বাড়িতে এরকম হয়, চা করার সময় ওই জায়গা থেকে সরবেন না, এটা কিন্তু খুবই রিস্ক। আর আমি ওটাই বলছিলাম যে এরপরে চা করতে গেলে ওখানেই দাঁড়িয়ে থাকাটা খুবই দরকার, তাছাড়া কখন কি চায়ের মধ্যে পড়ে যাবে সে খুব সমস্যা। তো পুরো চাটা আবার ফেলে দিতে হলো, কিছু করার নেই। দেন আবার নতুনভাবে চা করলাম। কি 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 হয়েছে?
দাদা।
কি হয়েছে বলো? হ্যাঁ, তো এই শাড়ি দুটো গোছানো হয়ে গেছে, আলমারিতে ভরে দিই। আইয়ো, সব একবার করে নিয়ে যাও, আবার সব একবার করে পৌঁছে। এটা আমি বলে যাচ্ছি ইনভাইট কর।
না, করেনি, আগে মনে হয় করেনি।
ছোটবেলাকার বান্ধবী।
আমার কথাই নেই না তো।
কি করছিস তুই? গোটা বকি। তো তোমাদেরকে যেটা আমি বলছিলাম যে তাড়াহুড়োর চক্করে যেটা হয়েছে, আসলে এটা আমি পড়তে গেছিলাম অ্যান্ড এটা আমার খুব পছন্দের একটা মালা, যেটা এখানটা কেটে গেছিলো অ্যান্ড এখান থেকে কিছু পুঁতিও অনেক বেরিয়ে পড়ে গেছে। তো যাই হোক, ভাগ্য ভালো যে এটা আমি সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম, তাই হারিয়ে যাওয়ার ভয়টা হয়নি। তাছাড়া আমি যদি না বুঝতে পারতাম তাহলে এটা আমি আর পেতাম না।
মনে
আর একটু আগে যেটা ঘুরে গেল ওটা কিছু ভাববেন না।
ঝুলছিল, উকি মারতেছিল।
শেওড়া গাছে পেতনি ছিল, একবার ভুল করে মিস্টেকলি এখানে চলে এসেছিল। শেওড়া গাছে পেতনি।
এই দে, এমনিতেই আমি দেখে আসি লাগাইছি, সাইড নিয়ে আসতে ভুলে গেলাম রে, ভাঁজ করে রেখে দিয়েছি ভালো করে কাদা ফাদা ধুয়ে চাকা চাক করে রেখে দিয়েছি রে।
কাদাটা বুঝলাম, তারপরেরটা কাদা
না।
ওই দুটো
ধুয়ে চাক করে রেখে দিয়েছি।
দে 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 দে, আলমারিটা খুলে কি লাগলো রে? হ্যাঁ, এরকম ভাবে অন্ধকার হয়ে গেল, আবার খুলে চলে এলো।
সকাল থেকে ফোনটা সুইচ অফ করে রাখি। সকাল থেকে ফোনটা সুইচ অফ ছিল, একটা কল ঢুকেছে, শুধু একটাই কল ঢুকেছে একটা নাম্বারে,
শোনাবো
আর কোনো নাম্বার থেকে ফোন আসেনি রে। ইস, না বান্ধবী করেছে না বন্ধু করেছে, কেউ করেনি।
শোনাবো।
সাদা করে সব শেষ হয়ে গেছে। কি লোকের কথা কেন শুনবো?
সুন্দর।
শুনেছি না এটা নিয়ে তো সুগারটা নিয়ে
ও দাদা ব্যাগটা নিয়ে গেছিল যে আমার ব্যাগে জায়গা হচ্ছিল না বলে।
দাদা দাদা নিতে
রাস্তায় জল হচ্ছিল।
ওটা কি নাই কি
নাই নাই, কোনটা
ওইটা নাই কি এটা ওই সাদাটা নিচে
যেটা জামা কাপড়ের ব্যাগে আমার শ্বশুরের ছবি,
ফোনের ভিতরে রেখে দেখা। দেখ দেখ দেখ,
হারিয়ে গেলে মানুষ খুঁজে পাবে আর কি। এই কটা বাজে?
9:05।
সমস্ত কিছু কেচেছি, কিন্তু ভরার সময় এলোমেলো হয়েছে, আর গোছাতেও পারিনি, তাই কিছু করার নেই।
হ্যাঁ, ঠিক আছে, কমেন্ট করে না কেউ।
না গো, এই তোমার কেউ আসছেনি তো।
আয় তো বল, ওই তো তিনজন না, তাহলে তিনজন কে কে?
তিনজন কে কে, তিনজন কে কে গো? যারা আমার লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করে বলো কে কে দেখছো, কোথায় কোথায় থেকে দেখছো একটু বলো, জানিও।
কালকে রিচার্জ করবো, পরশু থেকে দাম বাড়িয়ে দেবে রিচার্জের। এক বছরে কল করে আসছে
পুরো ফেসবুক জুড়ে শুধু এই একটা কথা, ঘটি দেখিয়ে দিবে।
সত্যি। দেখ যাদের ঘরে অতগুলো ফোন কি হয় তাদের?
আমাদের ঘরেই ভাব।
চারটে।
আমাদের দুটো, তাহলে তো মায়ের নাই, তাহলে তিনটে, তিনটেই ছিল। এটা মায়ের বাবার, মায়ের বাবা নিয়েছিল, তাই মা তো এখন বলছে, বলছে আমাকে আর একটু কিনে দাও। ইয়ে কিনবে আবার কি কিনবে বলতো? হেডফোন নেবে, যেগুলো আমার আছে না ছোট ছোট, ওইগুলো নেবে, তারওয়ালা নেবে না।
হুম।
তাই আমি একটা ফোন কিনবো আর একটা হেডফোন গুলো কিনবো। খুব শখ লাগে।
আমি দিলাম না তোমাকে দেবো তুই।
কে আমার আছে তো, আমি কি বলেছি বলতো?
নিবি না?
আইফোন কে নেবে বললো? হেডফোন, হেডফোন আর ফোন, নতুন ফোন নেবে আর হেডফোন নেবে।
ও আচ্ছা আচ্ছা, নতুন ফোন।
হ্যাঁ বলছি নাও আমি পাল্টা পাল্টি করে নেবো, আমার পুরোনো গুলো সব দিয়ে দেবো, নতুন গুলো নিয়ে নেবো।
বেশ ভালো না পলিসিটা, নতুন নাও আর পুরোনো দাও।
আমার ফোনটা কিনতে দেয়নি, নিজের টাকায় কিনতে হয়েছে আমাকে। মজা লাগে। 2000 টাকা এখন বোকা নিয়ে ফোনটা
ওকে দিতে নি, নতুন নিয়ে নে।
রক্ত ভরাও ছিল না, ওর নিজেরটা সাথে পাল্টাপাল্টি করতে। আমি বলেছিলাম তো, হ্যাঁ বাবা দরকার নাই, এখানে তখন সকালবেলা তখন আমার আগেরবার পয়সা চেয়েছিল, আমার আবার বললো হ্যাঁ আমার ফোন দে, আমার ফোন দে, আমার ফোন দে। আমাকে আমি ফোন দেখলাম, তুমি ফোন তুলছিলাম, দেখা করছিল না, তাহলে তো এবার তোমাকে আসতে বলেছিলাম।
নিয়ে তো ছিল।
ছিল না, ছিল, আমরা ফেরত দিইনি, মুখের উপর এত লে দিয়ে কি করবো বলতো, ফোন দিল অনেক কষ্ট করে, দিয়ে রাত্রেবেলায় বিয়া টিয়া খেয়ে শেষ।
একা?
না বন্ধুরা সাথে। আর কালকে
রিঙ্কু মন্ডল হাই।
তোর মা
আমার মাম্মা।
কালকে টিফিনে কেক ভরা ছিল তো, হ্যাঁ দিয়ে ওই সেই অরবিন্দ অরবিন্দ বলি না, ওদের বাড়িতে বসে বসে ছিলাম তো, দিয়ে মনে পড়ে গেছে যে বন্ধুর বার্থডে ছিল, পার্টি নেবো, যখন পার্টিটা দিস নি, আজকে পার্টিটা নেবো, দিয়ে কেক নাই, ওই 5 টাকা তোর কেকটা নিলাম,
হ্যাঁ, কেটে কেটে দিলি,
তোর হাতের সামনে ধরলাম, সবাই মিলে হ্যাপি বার্থডে বন্ধু। চাকু ছিল না, ফুটির পাইপ গুলো ছিল, পাইপে কেটে কুচি কুচি করে সবাই মুখে ঠেলে ঠেলে পড়তো সব। বুঝেছি পার্টিতে,
কেক কেটে দিয়েছিলি, কেক কেটে দিস.
হ্যাঁ কেক কেটে দিলাম বাড়িতে, দিয়ে ওই পার্টি টাকা তোলা আছে কোথাও বলতো, বাংকারের উপরে টাকা তোলা আছে, ঠিক আছে, দিয়ে এবার পারতে পারে না, খুচরো আছে না, কোলে করে তুললো, দিয়ে টাকাটা মারলো।
তাও পার্টি নিয়েছিস সেরকম করে?
পার্টি কি ওকে দিয়েছে 450 টাকা, ও যার বিয়ে হলো তার দাদা পার্টি 50 টাকা বলছে আমাকে, 10 টাকা দিল, আমাকে 50 টাকা দেওয়া আছে। ফোনে যেতে যেতে বলে বললে যে ঠিক হবে, তুই ফোনে যেতে যেতে বলে ছোট বড় বাস করবো, ছোট বড় কটা লোক নিয়ে যাবো খালি।
পার্সোনাল গাড়ি করে
হ্যাঁ
আমরা ছোট গাড়ি করে হ্যাঁ মেয়ে
বাবা এত নিয়ে কি হয়েছে, গাড়ি ভাড়া আমার বাবা দেবে না, তোরা নিজে যাস।
কিসের জন্য বাবা না দিতে না দিতে জামাই কাছ থেকে নেবো, নাহলে এমন মিষ্টিতে খাওয়াবো না বিয়ে করার নাম ভুলে যাবে। বলে দিস পকেটটা যেন ভালো করে ভারী করে আসে,
আমার জামাই নাই,
বুঝলি?
আমার জামাই নাই।
জামাই এখন নাই তো কি হয়েছে, যখন হবে তখন আগে থেকে বলে দিস যেন পকেট মকেট ভালো করে ভরে টরে আসে।
দেখ এর আগে যে ফোনটা আমি কেটে দিলাম, ফোনটা করলো না, এবার মাঝরাত 2টোর সময় ফোন করলো, আমাকে ফোন করার টাইম হয়েছে।
কোনো মানে হয়? ঠিক
কালকে 10টার সময় ফোন করলাম, মশাই দিয়ে ঘরে এসে সাইলেন্ট করে ঘুমালাম, দেখছি 2-2:30টার সময় ফোন পাঁচবার। ওই টাইমটা
বললি না?
তাই মুখের টাইম আজকে তো বলছি না, দরকার নেই।
জামা প্যান্টগুলো সব আছে, ওগুলো কালকে আয়রন করতে হবে। তো অলমোস্ট আমার যে কাপড় জামাগুলো ছিল সেগুলো গোছানো ডান হয়েছে।
ইয়ে মামা
এরপর কালকে আজকাল হবে না, কালকে আমার কর্তামশাই জামা প্যান্টগুলো আছে ওগুলো আয়রন টায়রন করতে হবে। আর
বলছি ওটা বড় মশাই হলো না, কর্তা মশাই করতে আছে।
কর্তামশাই একটু তো মানে একটু উঠাতেই হবে, বুঝতেই পারছিস, বর বলে কথা, একটু না উপরে রাখলে হবে বলো। আর বাকি রইলো আমার কসমেটিক গুলো, ওগুলো কালকে করবো, আজকে আর সময় হবে না। ভালো আছো?
9:13। তো অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, নিচে গিয়ে আবার রাতের খাবার বানাতে হবে। মা একা পারবে না, কারণ মায়ের শরীরটা ভালো নেই। তো যাই, মায়ের সঙ্গে একটু হেল্প করে দেবো।
বলি তো আয়নাতে চোখগুলো দেখ, কালো কালো হয়ে গেছে তো চোখগুলো।
দেখ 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 কত ডার্ক সার্কেল পড়ে গেছে।
হ্যাঁ তো দেখ দেখ,
বাজে মেয়ে, কথা বলে। যাই হোক, চোখের নিচে আমার প্রচন্ড ডার্ক সার্কেল পড়ছে,
পড়বে পড়বে, হ্যাঁ আরো পড়বে।
কেন জানি না। মানে রাতে আমার ঘুম টুম সব ঠিকই হয়, বাট জানি না,
আমি বলে দেবো, বলে আমি বলে দেবো, বলে দি, আমি জানি, হ্যাঁ বলে দি, বলে দি, বলে দি।
না ছেড়ে দে, না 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 ঠিক আছে, এত এত ভালো কাজ করতে হবে না। তো আজকে লাইভটা এখান পর্যন্তই রইল, আগামীকাল আবার লাইভে আসবো।
কমপ্লিট হলো, কমপ্লিট হলো।
হ্যাঁ, 22, 23। তো চলো tata, bye bye, good night. কালকে আগামীকাল, কালকে আবার আগামীকাল মাথা গেছে। তো কালকে আবার লাইভে আসবো। যারা এখনো আমার লাইফে আসোনি তারা প্লিজ কালকে লাইভে এসো। অ্যান্ড যারা আমার লাইফ এখন দেখছো বা পরে দেখবে,
তো লাইভে আসবি ওরা কি করে জানবে কালকে আসবে? তুই বললি প্লিজ তারা এসো, তো আসেনি তো তোকে আমি
আরে এরপরে যারা লাইফটা আমার দেখবে ধর, তাদের জন্য বলে রাখলাম, আগে থেকে বলে রাখলাম। তো এরপরে যারা আমার লাইফটা দেখবে তো তাদেরকেও সবাইকে বলবো, আমার ডিস্টার্ব করে না কথা বলতে বলতে, কোনো মানে হয়। তো তারা সবাই এসো লাইফে। এরকম তো একজন ননদ থাকে, মানে এরকম করে এরকম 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 করে
এটাতে মাথায়
মানে ঢং করছে। এখনই আমি লাইফটা কেটে তখন করবো, ছেড়ে দে ছেড়ে দে। তো যাই হোক,
ছেড়ে ছেড়ে বলবো না, যা।
মানে দেখছি কথা বলছি সেইটুকু ধৈর্য ধরে না, পেছন থেকে ধুমধুম করে মেরে যাচ্ছে। তো চলো tata, bye bye, good night.
এ বাই।
বদমাইশের শেষ।